নমস্কার সবাইকে। তো সবার খুব পছন্দের ধারাবাহিক পরশুরামের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। তো বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে পরশুরামের আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই দেখা যাচ্ছে, তো শুরুতেই পরশুরাম বলছে, বলুন আপনি কে? Who are you mister? কে আপনি? আর তটিনীকে কি করে চেনেন? সেই লোক বলছে, আপনি শিবপ্রসাদ গাঙ্গুলি তো, তটিনী গাঙ্গুলির হাজবেন্ড। তাহলে আপনি এখানে কি করছেন? এই স্পেশাল ব্রাঞ্চে এখানে আপনি কি করছেন আর এই অবস্থায় এইভাবে? তো পরশুরাম বলছে, আমি সর্বত্রই আছি, আমি সর্বত্রই বিরাজমান, যেখানে যেখানে আপনি আমাকে খুঁজবেন আমাকে সেখানে সেখানেই পাবেন। পরশুরামের মানে বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের হাতিয়ার ছিল কুঠার, আর আমার হাতিয়ার হাতটা দেখাচ্ছে, হাতের মুঠোটা, পাঞ্জাটা, আর সেটা দিয়ে ঘুষি মানে হাতের মুঠোটাকে মুঠি করে একদম পেটের মধ্যে এক ঘুষি। লোকটা তো অবাক হয়ে যায়, ঘুষি খেয়ে লোকটার অবস্থাও খারাপ। তারপরে আরেকটা ঘুষি, তাও লোকটা মুখ খোলে না, বলছে আপনি আমাকে কিন্তু মারতে পারেন না, আপনি জানেন না যে আমি কে। তখন পরশুরাম বলছে, হ্যাঁ সেটাই তো জানতে চাই, বলুন আপনি কে, আমি সেটাই জানতে চাই, বলুন বলুন বলুন। তখন কিন্তু ইন্টারোগেট করতে করতে তটিনীর ফোন আসে। পরশুরাম ফোনটা রিসিভ করে। তটিনী বলছে তুমি কোথায়? পরশুরাম বলছে এই যে ক্লায়েন্ট মিটিংয়ে একটা রাঘব বোয়াল ধরা পড়েছে, 2% কমিশন, অনেক টাকা অনেক টাকা, তাই বলছে। তো বলছে তুমি খেয়েছো সকাল থেকে? বলে না খাইনি, তবে খেয়ে নেবো। বলে কি খাবে? ওই যে সেই পরোটা আর সবজি, জানোই তো আমাদের খাওয়া। বলে আচ্ছা ঠিক আছে, শোনো তুমি একটা কাজ করতে পারবে, লাট্টু আর পিকোকে একটু স্কুলে নিয়ে যেতে পারবে প্লিজ? আসলে বুঝতেই পারছো বিয়ে বাড়ি বলে কথা, অনেক লোকজন ভর্তি, আমাকে এখানে থাকতে বলছে। তখন পরশুরাম বলছে কেন? বলছে বুঝতে পারছো এখানে থাকতে বলছে। বলে কেন আছো তটিনী ওখানে, কেন আছো? মানে কোনোদিনও পরশুরাম এইভাবে প্রশ্ন করেনি কিন্তু তার ওয়াইফকে, এবার করছে। বলে ওখানে কেন পড়ে আছো তটিনী, কিসের খোঁজে পড়ে আছো, কি খুঁজছো ওখানে? তটিনী অবাক হয়, তুমি এইভাবে কথা বলছো যে আমার সাথে, তুমি কি বলতে চাইছো? তখন পরশুরাম বলছে খ্যাপা খুঁজে ফেরে পরশ পাথর, মানে এরকম একটা ডায়লগ বলছে। তটিনী বলছে তুমি এইভাবে কথা বলছো কেন? কোনোদিনও তো তুমি আমার সাথে এইভাবে কথা বলনি, আর তোমার মুখে এই পরশ পাথর কথাটা শুনে কিন্তু কেন জানি না আমার মনে হচ্ছে আমাদের মধ্যে দূরত্ব বেড়ে গেছে। কেন কেন বলো? আমি তোমাকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি আমি তোমাকে, বিশ্বাস করো এখনো আমি তোমার নাম মুখে নেই না, এখনো তোমার পায়ে পা লেগে গেলে আমি কিন্তু তোমার পা ছুঁয়ে প্রণাম করি। হয়তো মানে এই যে তোমার নাম নিই না, হয়তো অন্যরা অনেক কিছু বলবে, কিন্তু আমি এগুলো বিশ্বাস করি, আমার জীবনে তুমি একজন বিরাট মাপের পুরুষ। তো প্লিজ এমনটা করো না, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমার মধ্যে নিজেকেই খুঁজে পাই, এভাবে বলছে। ওদিকে সেই লোক দেখছে এ তো তটিনীর সাথে কথা বলছে, তো কি করে তটিনী বলে জোরে করে ডেকে ওঠে। তখন বলরাম কিন্তু মুখটা চেপে ধরে। পরশুরাম চোখ বড় বড় করে তাকিয়ে আছে। তটিনী তো শুনে ফেলেছে। তটিনী বলছে কে কে পেছনে কে আমার নাম ধরে ডাকলো? পরশুরাম বলছে না না তুমি ভুল শুনেছো। বলে না মিস্টার গাঙ্গুলি, আমি ভুল শুনতে পারি না, ভুল আমি শুনিনি, আমি একদম ঠিক শুনেছি, একদম ঠিক শুনেছি। পরশুরাম বলছে না না তুমি ভুল শুনেছো। বলে না। এবার তটিনী খুব রেগে গেছে, আমি একদম ঠিক শুনেছি, আর আমি ঠিকই শুনেছি, তটিনী কখনো ভুল শোনে না, আমাদের ভুল শুনতে নেই, এইভাবে বলছে। তখন পরশুরাম বলছে আমাদের ভুল শুনতে নেই মানে মানেটা কি? তটিনী বলছে না না কিছু নয়, আচ্ছা শোনো তুমি বাচ্চাদের স্কুল থেকে নিয়ে এসো, হ্যাঁ এখানে তো সকাল সকাল চলে গেলে, কিছু খেলে না, কিছু বললেও না কাউকে, আচ্ছা আমি এখন ফোনটা রাখছি, এই বলে ফোনটা রেখে দেয়। পরশুরাম অবাক হয়, বলছে যে আমাদের ভুল শুনতে নেই মানেটা কি, কে তুমি তটিনী? তখন সেই লোকটাকে গিয়ে আবারও জিজ্ঞাসা করছে, বলুন কে আপনারা, কে তটিনীর সাথে আপনার কিসের যোগ, কে আপনি, আপনারা কে বলুন তো, বলেই যাচ্ছে। তখন সেই লোক আবার কফি চাইছে, তো বলরামকে কফি আনতে বলছে, বলরাম বিরক্ত হচ্ছে। মায়া বলছে ছেড়ে দাও বস, আমি 5 মিনিটে একদম বের করে নেবো এর নাম, চিন্তা করো না, আমার সেই পদ্ধতি জানা আছে। তখন তিনি বলছেন 5 মিনিট কেন, 5 বছরও জানতে পারবেন না আমি কে। পরশুরাম বলছে হ্যাঁ তো বলুন মিস্টার, কে আপনি? তো কিছুই বলছে না, চুপ করে আছে। বলছে যান আপনাকে আপনার ছেলে মেয়েদের স্কুল থেকে আনতে হবে। বলে হ্যাঁ আসছি, আমি আসছি আসছি। এই বলে যখন বেরোচ্ছে তখন সেই লোক আবার বলছে চিন্তা করবেন না, আমি কিন্তু 24 ঘন্টার মধ্যে এখান থেকে বেরিয়ে যাব। পরশুরাম অবাক হয়, তাকায় ওর দিকে। আর এটাও বলছে আমি কিন্তু তটিনী গাঙ্গুলিকে বলবো না যে আপনি আন্ডারওয়ার্ল্ডের ত্রাস, সেই ডেঞ্জারাস অফিসার পরশুরাম। পরশুরাম শোনে, শুনে বেরিয়ে যায়। ওদিকে তটিনী ফোনটা রাখতেই তটিনী বাবা আসে, বসে বলছে আচ্ছা তুমি কি তোমার সংসারে অসুখী? তটিনী শুনে অবাক হয়, কি বলতে চাইছো তুমি? বলে না, আমি আসার সময় কিন্তু কথাগুলো আমার কানে এসেছে, মনে হচ্ছে দেওয়াল থেকে যেন বিশ্বাসের চুনগুলো সব খসে খসে পড়ছে, মনে হচ্ছে ফাটল ধরেছে, কি ব্যাপার? যদি সেরকম কোনো ব্যাপার হয় তাহলে তোমার জন্য এখনো কিন্তু এই বাড়ির দরজা খোলা আছে, যদি মনে করো সেই ছাপোষা মধ্যবিত্তটাকে ছেড়ে তুমি এই বাড়িতে আসবে তাহলে চলে আসতে পারো, আমি কিচ্ছু বলবো না। তটিনী বলছে আপনি না আমাদের স্বামী স্ত্রীর মাঝখানে আসবেন না, আপনি কি জানেন যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন? এভাবে বলছে। তো এরপরে বাড়তি কিছু কথা হতে যাবে কি, তখন সেখানে চলে আসে কবির। কবির এসে বলছে যে আঙ্কেল আঙ্কেল, একজন ওয়েটারকে অজ্ঞান অবস্থায় পাওয়া গেছে, যে সার্ভ করার জন্য এসেছিল, তো যতক্ষণ প্রোগ্রাম চলেছে ততক্ষণ সে অজ্ঞানই থেকেছে। এটা শুনে সত্যজিৎ মুখার্জি অবাক হয়, তটিনী অবাক হয়। তো সত্যজিৎ মুখার্জি তখন তাড়াতাড়ি করে তাকে দেখতে চলে যায়। আর এদিকে তটিনী ভাবছে কি ব্যাপার, ওয়েটার অজ্ঞান হয়েছিল মানে, আর বলছে সে কোথায়, মানে তার খবর নেওয়ার চেষ্টা করছে সেই লোকটা যাকে তটিনী ড্রাইভার সাজিয়ে এনেছিল।
ফোন করছে, ফোনটা সুইচ অফ। বলছে কি ব্যাপার, ওর ফোন সুইচ অফ কেন? ওর ফোন তো সুইচ অফ থাকার কথা নয়। এরপর মেসেজ করতে গেলে ভাবে না তটিনী গাঙ্গুলি না, এখন ফোন বা মেসেজ কোনো কিছু করা যাবে না, সাবধান থাকতে হবে, বি কেয়ারফুল। ঠিক সেই সময় দেখা যাচ্ছে কর্ণ চ্যাটার্জি গাড়ি করে কোথাও একটা যাচ্ছে আর তটিনীকে ফোন করেছে। তটিনীকে ফোন করে বলছে আমি তোমাদের বাড়ির দিকে আসছিলাম, তো শুনলাম তোমাদের বাড়িতে নাকি ওয়েটার অজ্ঞান হয়েছিল। তটিনী পরশুরামের কথা শুনে অবাক হয়, মানে সরি কর্ণ চ্যাটার্জির কথা শুনে। কর্ণ চ্যাটার্জি বলছে কিছু একটা ঘটে গেছে, কিছু তো একটা ঘটেছেই, আর তোমার লক্ষ্যের কথা আমি জেনে গেছি, তোমার লক্ষ্য হচ্ছে বিজিত লাহিড়ী। আমি আসছি তোমার বাড়িতে তোমার মুখোশ সকলের সামনে খুলে দিতে। তুমি একজন মানে কি বলবো অ্যাক্টার, যে একজন গৃহিণী সেজে আছো, তুমি না ভালো মা হতে পেরেছো না ভালো বউ হতে পেরেছো, কারণ তুমি তো অ্যাক্টিং করে যাচ্ছ, তুমি অ্যাক্টার। বলে এই কর্ণ চ্যাটার্জি একদম বেশি বাড়াবাড়ি করবে না, বেশি কথা বলবে না। তখন বলছে আমি আসছি, চিন্তা করো না। তটিনী গাঙ্গুলি বলছে আমার মুখোশ খুললে তো আমি আপনার মুখোশ খুলে দেবো। সব অসহায় মেয়েদের সাহায্য করার নাম করে আপনি যে কি কাজ করতেন, কত নোংরামি চালাতেন, সেটা তো আমি খুব ভালো করেই জানি। তখন কর্ণ চিৎকার করছে, এই তটিনী গাঙ্গুলি। তো তটিনীকে বলছে কে তুমি, কে তুমি? তটিনী বলছে শুনুন আপনি মানে কি বলবো, আপনি যে এনজিওতে কি কি করতেন আমি সবটাই জানি, আর আপনি যে বিজিত লাহিড়ির সাথে কানেক্টেড সেটাও আমি জানতে পেরে গেছি, আর বিজিত লাহিড়ির সাথে আয়ুষের বিয়েটা আপনি ঠিক করেছেন, তাই তো? কর্ণ কিন্তু ওর কথা শুনে অবাক হচ্ছে। তটিনী বলছে একটা মেয়ের জীবন নষ্ট করছেন আপনি, কিন্তু কোনো লাভ নেই তাতে। বলছে আপনি আসুন, আমি আপনার জন্য ওয়েট করছি, বলে ফোনটা কেটে দেয়। কর্ণই উল্টো ভয় পেয়ে যায়। এবার দেখা যাচ্ছে যে তটিনীদের বাড়িতে মানে সেই ইয়েকে ওয়েটারকে একটা জায়গায় বসানো হয়েছে, তাই একটা ইনিশিয়াল ট্রিটমেন্ট দেওয়া হয়েছে তাকে। তো সে ঠিকমতো কথা বলতে পারছে না, মানে একদম খুব শরীর খারাপ তার। বাবিন আর ভানু এরা সব জিজ্ঞাসা করছে, এই আপনি শুনতে পাচ্ছেন, আপনি শুনতে পাচ্ছেন, দাদা দাদা কি হলো, আপনি শুনতে পাচ্ছেন? বাবিন তো বলছে আমার মনে হয় ইমিডিয়েটলি কোনো ভালো নার্সিংহোমে দেওয়া উচিত ওনাকে। তো কবির বলছে দাঁড়ান দাঁড়ান, নার্সিংহোমে ভর্তি করার আগে আগে জানতে হবে যে ওনার এই অবস্থাটা কে করলো, উনি ঠিক আছেন না কি কি ব্যাপার ওনার। তো সবাই মিলে প্রশ্ন করছে যে কে আপনি, কে আপনি, নাম কি আপনার? তখন এখানে ইয়ে বলছে নন্দিনী যে এত বড় একটা ঘটনা ঘটে গেল, আমরা কেউ জানতে পারলাম না। তো ত্রিপর্ণা বলছে জানবে কি করে, এত বড় একটা পার্টি চলছিল বাড়িতে। তো তটিনীর মা বলছে আমার মনে হয় না এই ব্যাপারটাকে এত বড় করে দেখা উচিত, আমার মনে হয় ওনাকে হসপিটালে মানে নার্সিংহোমে দেওয়া উচিত আর ইমিডিয়েটলি থানাতে জানানো উচিত। তো নন্দিনী বলছে হ্যাঁ থানাতে জানানো উচিত। তখন ওপর থেকে সত্যজিৎ মুখার্জি নেমে আসছে, বলছে না না কোথাও যেতে হবে না। নন্দিনী বলছে কেন, একটা মানুষের উপরে হামলা হলো, মানুষটা পড়েছিল, আর থানাতে জানাবো না মানে? সত্যজিৎ মুখার্জি বলছে আমাকে জিজ্ঞাসা করতে দাও। সত্যজিৎ মুখার্জি বলছে আপনি শুনতে পাচ্ছেন, আপনার নামটা কি শুনতে পাচ্ছেন? বেশ কিছুক্ষণ বলার পরে উনি বলছেন আমার নাম সতীশ, কোথায় থাকেন? তো ঠিকানাটাও বলে। এরপর একদম দেখা যাচ্ছে মানে সেখানে ইয়ে তটিনীও দাঁড়িয়ে আছে। তটিনী বলছে আমার মনে হয় ওনাকে ক্লোরোফর্ম বা সামথিং লাইক that এই টাইপের কিছু একটা দেওয়া হয়েছে ওনাকে।
তটিনীর কথা শুনে সবাই একটু অবাক হচ্ছে, বাবা এ তো বেশ ভালোই জানে দেখছি, এরকম একটা ব্যাপার। এমনিতে তটিনীর আবভাব আদব কায়দা দেখে সবাই অবাকই হচ্ছে। তো তখন কর্ণ চ্যাটার্জি আছে দৌড়তে দৌড়তে, এই এই দেখি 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 সরো সরো, একদম খুব এক্সাইটমেন্টের সাথে তাকে জিজ্ঞাসা করছে, এই তুমি কে, তুমি কে, হ্যাঁ কে, তোমার এই অবস্থা কি করে হলো? কবির বলছে বাবা আস্তে, এত এক্সাইটেড হও না। তো কর্ণ চ্যাটার্জি বলছে না না এক্সাইটেড হতেই হবে, জিজ্ঞাসা করতেই হবে, কি তটিনী গাঙ্গুলি তাই তো? তটিনীর দিকে তাকিয়ে। তো সবাই কর্ণর কথা শুনে অবাক হচ্ছে, তটিনীর নাম করছে। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো এই পর্যন্তই। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।